Third class, fourth class, fifth class, grade, class, grade, অকাত, এসব নিয়ে এই একমাত্র তুই এত কথা বলিস, ঠিক আছে? আর বাদ বাকিরা এত কথা বলে না। মানে তুই ক্লাসের সমস্যায় ভুগিস এটা বুঝতে পারি, আর নিজেকে ভাবিস আমি একদম টপ ক্লাস, বুঝতে পেরেছিস? অ্যাকচুয়ালি কি বলতো, তোর ক্লাসে প্রবলেম আছে, ক্লাসিফিকেশনে প্রবলেম আছে। তুই বাড়িতে মনে হয় ক্লাসের ভ্যালু জানতিসই না, বুঝেছিস? ওই বিয়ে করে একটু উপরের দিকে উঠে তুই নিজেকে বিশাল ক্লাসি মহিলা ভাবছিস, যদিও সেটা নয়। তোর মুখ বলে দেয় তুই সেটা নোস, ঠিক আছে? যদি কোনো কাউকে বিয়ে করেই টপ ক্লাসে ওঠা যেত, নিজের রুচির পরিবর্তন করা যেত, তাহলে তো অনেক কিছুই হতো। হ্যাঁ, অবশ্যই হাজব্যান্ড সবসময় চেষ্টা করে যে বউকে ক্লাসি করার, তোর কথা বলছি, কিন্তু তুই হোসনি। তুই নিজের অকাত নিজের মুখ থেকে বের করিস, তুই সবার ক্লাস দেখে বিচার করিস, এ ওই ক্লাস, ওর ওই রুচি, তার ওই রুচি। বাইরে ভাই, তোর রুচি দেখলেই তো বোঝা যায়। শোন, তুই বলছিস যে ওই সেক্স চ্যাটের সঙ্গে কখনো এই উনপঞ্চাশ টাকা গোলানো যাবে না, ঠিক কথা। উনপঞ্চাশ টাকা চাওয়া আর সেক্স চ্যাট করা কি এক? কখনো নয়। কিন্তু এই উনপঞ্চাশ টাকা চাওয়ার আগে তুই কি চ্যাট করেছিস সেটা কি আমরা দেখতে পেয়েছি, নাকি আমাদের কেউ বলতে পেয়েছে? বলতে পারেনি তো কেউ। কারণ এইখানে যে সেক্স চ্যাট করেছে সেটা আমরা কিন্তু দেখেছি কে কি চ্যাট করেছে আর সেখানে টিনু সুন্দরী কি বলেছে, এবং সেটা কে বের করেছে? আমাদের বেচু মিত্তির বের করেছে, ঠিক আছে? সেটা যে বেচু মিত্তির করেনি তারও কিন্তু কোনো প্রমাণ নেই, কারণ বেচু মিত্তির ল্যাপটপেই ওই হোয়াটসঅ্যাপটা খোলা ছিল, সেই জন্য আমাদের কাছে কিন্তু কোনো প্রুফ নেই। তুই যেটা নিয়ে নাচানাচি করছিস যে সেক্স চ্যাট করেছে, সেক্স চ্যাট করেছে, প্রথম কথা হচ্ছে সেখানে যে চ্যাটিংটা ছিল আমরা যেটা দেখেছি সেটাতে দীপ্তর তরফ থেকে কিছু কথাবার্তা এসেছিল, সেখানে হুঁ হ্যাঁ হুঁ হ্যাঁ ছিল। তো সেটা হোয়াটসঅ্যাপে যে করেছে সেটা টিনু সুন্দরী কি বেচু মিত্তির আমরা কি করে জানবো? কেন ফোনে যে হোয়াটসঅ্যাপ খোলা আছে হোয়াটসঅ্যাপেও সেই হোয়াটসঅ্যাপ খোলা আছে। এটা তো হতে পারে টিনু সুন্দরীকে ফাঁসানোর জন্য বেচু মিত্তির এটা করেছিল, হতেই পারে, গড নোজ, ঠিক আছে? এইবার তুই বলছিস সেটার সঙ্গে উনপঞ্চাশ টাকা চাওয়ার কোনো জিনিস নয়, কথাটা তো সেটাই, সেটার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। কিন্তু ভাই, কখন একটা মানুষ বাইরের একটা আননোন পার্সনকে টাকা চায়, তখনই যখনই তার সঙ্গে ইন্টিমেট কথাবার্তা হয়। হুম, নাহলে দুম করে আমাকে কেউ দুদিন আমার সঙ্গে চ্যাট করলে আর আমি তাকে বলতে পারলাম, বলতে পারবো যে আমাকে রিচার্জ করিয়ে দিন? নিজের বোন ভাই বোনকেই খুব চট করে বলা যায় না, যার সঙ্গে বেশ একটু হেলদি রিলেশন তাকে বলা যায়, নাহলে বলা যায় না। আর সেক্ষেত্রে এনাকে কেন বলবে?
তাই তোর চ্যাট আমরা জানি না, তোর চ্যাটিং সম্বন্ধে আমাদের কাছে কোনো প্রুফ নেই। তাহলে কে বলতে পারে যে তুই সেখানে কি চ্যাট করেছিস? তাহলে লেকচারটা কম মারবি, তুই নিজে কি আগে দেখবি তারপর অন্য লোককে বলবি। তুই নিজে কতটা অকাতালি, তুই নিজে কতটা কোন ক্লাসি, তুই নিজে কোন রুচির, সেটাকে করবি। তোর যেন দেখা যায়, মানে তোকে এমনভাবে দেখা যায় যে তুই যেন একেবারে টিনার মানে খাবলে খুবলে নিবি। টিনা যে তোর কোন পাকা ধানে মই দিয়েছে সেটা কিন্তু বোঝা যায় না। হ্যাঁ, কন্ট্রোভার্সি আমরাও বেচুকে নিয়ে করি, কিন্তু আমরা এমন করি না যেখানে ওই রকমভাবে কথা। কিন্তু তুই যেন মনে হয় টিনাকে মানে পারলে তুই ওর সব কাপলা কেটে নিস। কেন রে ভাই, কেন? ও যাই করে তাতেই তোর খুব প্রবলেমেটিক লাগে। কন্টেন্ট কন্টেন্টের জায়গায় কন্টেন্ট নিশ্চয়ই কন্টেন্ট করবি, কিন্তু তোর ব্যবহারটা সেরকম। আর তুই সব সময় ক্লাস ক্লাস করিস, তোর কি ক্লাস না? এতদিনে ওয়াইটি পাবলিক সবাই বুঝে গেছে যে তোর কি ক্লাস, বুঝলি? চল হাঁটা সামান কি ঘাট। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। বেশ ঠান্ডা পড়েছে আজকের, ভিডিও করতে করতে আমি ঘুমিয়েই পড়েছিলাম একটু টাইমে। এই সময়টাই সন্ধেবেলার টাইমটা না আমার কখনো কখনো এরকম একটা ঘুম পেয়ে যায়, কারণ লেথার্জি কাজ করে সারাদিনের পর, ওই জন্য একটু যদি কম্বলের তলায় টুক করে ঢুকি ব্যাস ঘুম পেয়ে গেল। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই টিনু সুন্দরী আর বেচু মিত্তিরের ঘটনা এ কন্টিনিউ চলতেই থাকবে যা বুঝতে পারছি। কিন্তু এখন কথা হচ্ছে অনেকে বলছে টিনু সুন্দরী ভয় পাচ্ছে এবং বেচু মিত্তিরের সঙ্গে যে তার ছেলের যে র্যাপো, যে কি বলবো ইন্টিমেসি, সেটা দেখে অনেকে ভয় পাচ্ছে। কারণ ওই বাচ্চাটার মুখে বোল ফুটেছে, বাচ্চাটা গিয়ে কোর্টে অনেক কিছু কথা বলতে পারে, তো সেই জন্য অনেকে ভয় পাচ্ছে। প্রথম কথা আবারও বলছি, সাত বছর পর্যন্ত বাচ্চা যদি কিছু বলতেও পারে সেটা ধরা হয় না। কারণ সাত বছর পর্যন্ত ধরা হয় যে তাকে শিখিয়ে পড়িয়ে আনা হয়েছে, সে মায়ের ফেভারে হোক বাবার ফেভারে হোক। এই ক্ষেত্রে তো আর টিনা আর বেচুর জন্য আলাদা রুলস নয়, তো সবার জন্য সাত বছর পর্যন্ত বাচ্চা কি বললো না বললো সেটা একদমই ধরা হয় না, সাত বছরের পর সেটা ধরা হয়, ঠিক আছে? তো আমরা কখনো বলিনি যে বেচু মিত্তির আর বাচ্চার মধ্যে কোনো মিলঝুল নেই, তাদের মধ্যে রিলেশন ভালো নেই, তারা দুজনের মধ্যে ইন্টিমেট নয়, এরকম কখনো বলিনি। উল্টা আমি এ কথাটা বারবার বলেছি যে টিনু সুন্দরী বলেছে ওর বাবা এবং ঠাকুমা দাদু কিন্তু বাচ্চাটাকে ভালোবাসে, এই কথাটা আমি বহুবার বলেছি। তাহলে প্রবলেমটা আমাদের সে জায়গায় নয় যে বাচ্চা তার বাবার সঙ্গে ভালো আছে কি মন্দ আছে, হ্যানা আছে ত্যানা আছে। ব্যাপারটা হচ্ছে বাচ্চার বাবা প্রচণ্ড ক্যাজুয়াল হেলথ সম্বন্ধে, এডুকেশন সম্বন্ধে, বা কিভাবে তাকে কেয়ার করতে হয় সেই সম্বন্ধে খুব ক্যাজুয়াল। এটা হলো এক নম্বর। শুধু মুখে I love you বাবা, I love you papa, শুধু গান রিলস, এগুলোই কিন্তু ভালোবাসার লক্ষণ নয়, ঠিক আছে? বাচ্চাকে ভালোবেসে বাচ্চার যে প্রপার সব কিছু করার দরকার সেটা ওর বাবার মধ্যে নেই। এটা গেল এক নম্বর পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে বাচ্চার বাবা যেভাবে গুল খিলাচ্ছে, যেভাবে জিনিসগুলো করছে, তাতে বাচ্চার বাবার লাইফে যদি সেকেন্ড পার্সন আসে সে যে কতটা বেটার সেটা তো কোনো ওয়ারেন্টি আমরা দিতে পারি না। দিতে পারি যে বাচ্চাটা সেইখানে খুব ভালো থাকবে? কারণ দেখো, বেচু সারা জীবন সিঙ্গেল ফাদার থাকবে এই কনসেপ্টটাই আমার কাছে নেই। এটা কখনো সম্ভব সম্ভব নয়। তাহলে বেচু তার লাইফ সেটেল করতে পারে। তো বেচু যদি লাইফ সেটেল করে, বেচুর জীবনে যে আসবে সেটা ওই বাচ্চাটাকে কতটা অ্যাকসেপ্ট করবে, কিভাবে অ্যাকসেপ্ট করবে সেটার কোনো ওয়ারেন্টি কিছু নেই। তো সেই জায়গায় এটা তো ঠিক যে তার মা, মানে যে তাকে জন্ম দিয়েছে, সে অনেক বেটার হবে, এটাই স্বাভাবিক, সেটা বলা হয়েছে এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে কেউ বলেনি বাচ্চাটাকে তার ঠাকুমা দাদু ভালোবাসে না, কেউ বলেনি, আমি তো কখনোই বলি না। ঠাকুমা দাদুরা টাকার চেয়ে টাকা সুদের দাম বেশি দেয়, তো বাচ্চা ঠাকুমা দাদু ভালোবাসে, কিন্তু তারা একরকম লাইফস্টাইল কাটিয়ে এসেছে, তাদের ছেলে মেয়েদের ভালোবাসা অন্যরকম, ঠিক আছে? প্লাস তাদের বয়স হচ্ছে, তো বাচ্চাটাকে প্রপার টেক কেয়ার কী করে করবে? বাচ্চাটা ভীষণ দুরন্ত, তো বাচ্চার যে খাওয়া দাওয়া পড়াশোনা হেনা তেনা সমস্ত কিছু ওই ঠাকুমা দাদু কেয়ার করতে পারে? তাদের তো একটা অন্য সময়। আজকালকার দিনে ঠাকুমা দাদুরা কি করতে, ভালোবাসা হেনা তেনা সব ঠিক আছে, কিন্তু তার প্রপার গাইডেন্সের জন্য যে দরকার সেটা করতে পারবে কি? পারবে ও ঠাকুমা দাদু? সব থেকে বড় কথা, করতে পারলে ও ঠাকুমা তো পুরোপুরি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছে দিনের পর দিন, এত পরিশ্রম হচ্ছে। একটা বাচ্চাকে দেখা তো চারটিখানিক ব্যাপার নয়, সে দেখা, তারপর বাড়ির সমস্ত কাজ করা, হ্যাঁ হাসি মুখে করছে সন্তানের মুখেতে, তারপর হচ্ছে সারাদিনের কাজ পরিশ্রম, আর ঠাকুমার এনার্জি থাকতে পারে, আর ঠাকুমার ভালো লাগতে পারে সমস্ত জিনিসটা? এই জায়গা থেকে প্রবলেম। তোরা শুধু বুঝিস না, জোর করে বাবার কাছে রাখলেই হলো না, প্রপার কেয়ারটা তো পাওয়ার দরকার আছে। এইবার অনেকেই বলতে পারে তাহলে কি টিনুর কাছে গেলেই সমস্ত পেয়ে যাবে? না, সেটা নয়। টিনুর যেহেতু এজটা কম, চব্বিশ বছর বয়স, ঠিক আছে, তো এনার্জি লেভেলটা অনেকটা হাই ঠাকুমা দাদুর চেয়ে। এটা গেল এক নম্বর। সে সন্তানকে জন্ম দিয়েছে মানে নিজের মা, তাহলে অন্য কেউ বাইরে থেকে আসলে তার থেকে তো টিনু ফার বেটার হবে। এটা দু নম্বর। তিন নম্বর হচ্ছে যেই এখন পরিস্থিতিতে টিনু আছে, মানে এই ভাড়া ফ্ল্যাট নেওয়া হেনা তেনা বা যে আপগ্রেড হচ্ছে, সেই জায়গায় বাচ্চা ওয়েল এস্টাবলিশড হবে, চেষ্টা করবে টিনু, এই জন্য বলা হয়েছে। আর কখনোই বলা হয়নি যে টিনুর কাছে যখন থাকবে তখন বেচু মিত্তির আর বাচ্চাকে দেখতে পাবে না বা বাচ্চার ভালোবাসা পাবে না। টিনু তো সবসময় বলেছে যে আমার সন্তানকে তার বাবা এবং মা দুজনের ভালোবাসা দিয়ে মানুষ করব। কখনো বলেনি যে ওর বাবার কাছে যেতে দেবো না, ওর ঠাকুমার কাছে যেতে দেবো না, ওদের সঙ্গে ভালো রিলেশন রাখবে না, এসব কিচ্ছু বলেনি। তো তোরা কি মানসিকতা বুঝতে পারিস না? একটা বাবা যে জোর করে মায়ের থেকে কেড়ে রেখেছে, কি না মা ফেলে রেখে চলে গেছিল তাই বাচ্চার মাকে দেবো না, এরকম একটা জেদাজেদির পর্যায়ে রয়েছে। মাকে পুরো এই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে, মায়ের অস্তিত্ব বিলীন করতে চাইছে এবং অন্য কাউকে মা বলে প্রডিউস করার চিন্তা ভাবনা রাখছে, ঠিক আছে? আর একজন মা যে পরিষ্কার বলছে যে আমার বাচ্চা তার বাবা এবং মা দুজনের ভালোবাসা পেয়ে মানুষ হবে, দুটোর মধ্যে ডিফারেন্স নেই, মানসিকতার ডিফারেন্স বুঝিস না? জেদাজেদি কিসের এত? যাই হোক, এদের নিজের লোকেরাই এদেরকে বারবার প্রশ্ন করছে যে এত কিছু দেখার পরেও তোমরা বেচুকে সাপোর্ট করছো, কিছু করার নেই ওদের, ওদের কিচ্ছু করার নেই। ওরা কি দু চারটে পার্টি আছে যাদের কিচ্ছু করার নেই, তারা বাধ্য বেচুকে সাপোর্ট করতে, না হলে অনেক প্রবলেম আছে, সে প্রবলেমগুলো সবকিছু ডিসকাস করা যাবে না। সেই জায়গা থেকে অবশ্যই দাল্লি অনেক এগিয়ে, মুখের উপর মুখের উপর জবাবটা দেয়, মুখের উপর কথা বলে, কাউকে ভয় পায় না, স্বতন্ত্র টাইপের। হ্যাঁ, অনেক ওর উপরে চাপ আসে, অনেক কিছু হয়, ও অনেক সময় চুপ করে থাকে, ঠিক আছে, কিন্তু ও কিন্তু ডাইরেক্টলি গ্ল্যাডলি কিছু কথা বলে দেয়। কাউকে যদি পছন্দ না হয় ডাইরেক্টলি বলে দেয়, এবং প্রথম দিকে হয়তো ঝামেলার ভয়ে চুপ করে থাকে, নিজেকে অন্যদিকে ডাইভার্ট করে, কিন্তু তার মানে ওই হ্যাঁতে হ্যাঁ নাতে না মেলানোর বান্দাও নয়। এই যে ও এখন ভিডিও করছে না, ও যে কথাটা আমাকে উত্তর দিল যে এখন আর ভালো লাগছে না, সাত ঘন্টা ধরে আমি সিনেমা দেখছি, হ্যানা ত্যানা অনেক কিছু বলেছে, কিন্তু এটা থেকে অনেক কিছু বোঝা যায়। সেটা হচ্ছে ও নিজেকে বেচু মিত্তিরের এই কন্টেন্ট থেকে অনেকটা সরিয়ে নিয়েছে, কারণ ও ইনভলভ হয়ে গেছিলো, সেখান থেকে বেরোতে চাইছে। কারণ ও কারোর কথা শুনলে বলা লোক নয়, এটা তো তোমরা বোঝো। এই যে ওকে প্রেশার দেয়া হচ্ছে, অনেক কিছুতে প্রেশার দেয়া হচ্ছে, সেই প্রেশারটাও নিতে চাইছে না, রিলিভ করতে চাইছে, তাই জন্য জানে যে যত কন্টেন্ট করবো প্রেশার আসবে, তার থেকে দরকার নেই ভাই, কন্টেন্ট থেকে বেরিয়ে আসছে। বেচুর ব্যাপারে ও খুব একটা কোনো কথা বলছে না। হ্যাঁ, টিনাকে নিয়ে কন্টেন্ট করছে, টিনাকে নিয়ে বাজে কথা বলবে সেটা তো অন্য কথা, বা ধরো অন্য কিছু, কিন্তু তোমরা একটা জিনিস বুঝবে, ও কিন্তু না, ওর কিন্তু সিদ্ধারার জোর আছে, এটা বুঝতে পারি, ওর সিদ্ধারার জোর আছে। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো ওই অনেক কিছু করেছে, ওই অনেক কিছু, দেখো ভুল মানুষের দ্বারাই হয়, ও অনেক কিছু না বুঝে করেছে, ও অনেক কিছু এ করেছে, কিন্তু এখন যখন ও অনেক কিছু দেখতে পাচ্ছে, বুঝতে পারছে, ও কিন্তু সম্পূর্ণ সরে আসছে, এটাও কিন্তু ট্রু ফ্যাক্ট। তাই কিমার সঙ্গে এদের তুলনা হয় না। এরা হচ্ছে, আমাকে বলেছিল না স্পাইনলেস কি চিংড়ি মাছ, অ্যাকচুয়ালি এরাই স্পাইনলেস, তাই জন্য এদের মুখ থেকে বেরিয়েছে কথাটা, বুঝতে পেরেছ? তো এখন কথাটা হচ্ছে, টিনু বলেছিল আমাদের মুক্ত বিদ্যালয় থেকে পড়বে, কিন্তু এখনো কি বলছে না, বসিরহাট কলেজ থেকে পড়বে। মুক্ত বিদ্যালয়ের অনেক কিছু সিস্টেম আছে যেগুলোর সঙ্গে রেগুলার যে কলেজ সেটার মধ্যে একটু ডিফারেন্স আছে। তো যাই হোক, ওকে কেউ বুদ্ধি দিয়েছে টিনুকে, সেই জন্য ও বসিরহাট কলেজ থেকে আবার পড়াশোনা শুরু করবে। এটা খুব ভালো, এই যে রেগুলার কলেজের ব্যাপারটা, এটা কিন্তু খুব ভালো। তো সেক্ষেত্রে তো এখন তো আর সবাই কলেজে রেগুলার যায় না, হ্যাঁ, তো এটা অনেক ভালো ডিসিশান নিয়েছে। এবং টিনু এটাও বলেছে ও শুধুমাত্র ডিগ্রি বাড়ানোর জন্যই তো এডুকেশনটা নিচ্ছে। হ্যাঁ, শিক্ষা কখনো তো ফেলা ঝোলা যায় না, ঠিক আছে? একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে একটা তার একটা ডিগ্রি হলো, হয়তো সেটা দিয়ে বিশাল কিছু হবে না, কিন্তু কনফিডেন্স বাড়বে। গ্র্যাজুয়েশন হলে যে আজকালকার দিনে সবাই গ্র্যাজুয়েশন, এরকম অনেকে কথা বলে, তো গ্র্যাজুয়েশন আজকালকার দিনে একটা বার, ঠিক আছে, সবাই হয়েছে, কিন্তু সেই মানেই যে বিশাল কিছু তারা করেছে তাও নয়, কিন্তু এটা নিজের কনফিডেন্স বাড়ে। এডুকেশন মানুষকে কি করে, সমৃদ্ধ করে, সেটা হবে। তো গ্র্যাজুয়েশন ডিগ্রি করবার জন্যই করবে এবং বসিরহাট কলেজ থেকেই করবে এবং জানুয়ারি মাস থেকেই ও ব্যাপারটা করবে। তো যারা খুব চিন্তা করছিল না যে ও পড়াশোনার কথা বলে কিন্তু পড়াশোনা করে না, তো তাদের কাছে রেজাল্ট মানে কথাটা চলে এসেছে, মানে টিনা বলে দিয়েছে যে কি করতে চাইছে আর কি করে বলছে। আচ্ছা, অনেকে বলেছে ওকে যে এইটা কিকবেট খেলা, ওই পড়াশোনা, ব্যবসা, হ্যানা ত্যানা এগুলো। তো তার উত্তর বা রেসপন্স করেছে টিনা, খুব মিষ্টিভাবেই রেসপন্স করেছে যে যদি কিকবেট খেলতে হতো তাহলে অনেক আগে থাকতেই খেলতাম, ঠিক আছে, এখন দেড় বছর পরে এসে নয়। এটা তো সত্যি, টিনার কেসটা নিয়ে যেভাবে জলঘোলা হয়েছে, তো সেখানে যদি টিনা ভালো মতো কন্ট্রোভার্সির মধ্যে ইনভলভ হয়ে যেত, যেটা বেচু করেছে, তাহলে টিনাও অনেক অনেক টাকা ইনকাম করতে পারতো। কিন্তু টিনা সে রাস্তা অ্যাপ্লাই করেনি। টিনা কি করেছে, চুপ থেকেছে, সহ্য করেছে। এবং আজকের ডেটে এই যে প্রমোশনাল ভিডিও শ্যুটগুলো পাচ্ছে সেই কারণে কিন্তু কন্ট্রোভার্সিয়াল টপিকে হয়তো তখন হিউজ ইনকাম হতো, কিন্তু এই যে ট্র্যাক সেটা তৈরি হতো না, সেটা টিনু জানে। এবার সেখানেই আবার খেকি সমস্যা, যে তুই মানে পরকীয়ার গল্পটা নিয়েই তোকে সবাই দেখতে যেত যে ওখানে আর কি ফোকলা কোথায় আছে, কি আছে না আছে, মানে এমনি কিউরিসিটি গ্রো করিয়েছিল মানে টিনা, তার জন্য আলাদা করে ওকে আর কিকবেট খেলতে হতো না। কিন্তু যেহেতু এখন ভিউজ তলানিতে এসে ঠেকেছে তাই জন্য করতে হচ্ছে। প্রথম কথা হচ্ছে যে শুনলাম অনেকের কাছে এই ডিসেম্বর জানুয়ারি মাসে রিচ প্রচুর কম থাকে। আমার তো মানে রিচই পাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি আমার ভিডিওতে ভিউজই মানে একদম রিচ ডাউন হয়ে গেছে, পাচ্ছেই না, ঠিক আছে। তো একজনের কাছ থেকে শুনলাম, একই একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বললো যে জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত নাকি এরমভাবে রিচ ডাউন থাকে, তাহলে সবার জন্য সেটা প্রযোজ্য। হ্যাঁ, আমাদের হয়তো দুশো তিনশো হচ্ছে ভিডিওতে ভিউজ, আর ওদের হয়তো কুড়ি হাজার পঁচিশ হাজার হচ্ছে, যেটা পঞ্চাশ হাজার এক লাখ দু লাখ হচ্ছিল সেটা হচ্ছে না। তো রিচ ডাউন হলে তো সবারই সেটা হবে, আর ইনকাম সবারই কমবে, তাই না? তাহলে সেক্ষেত্রে যদি এরকমভাবে মানে টিনু কিকবেট খেলে, তাহলে কি রিচটা কুড়ি থেকে পঞ্চাশ হয়ে যাবে? তা তো নয়, হবে না, একটা মিনিমাম স্টেজেই থাকবে। এবার তোমার যদি কিছু কিউরিসিটি এরকম গ্রো করে কিছু ব্যাপারে, তো সেই ক্ষেত্রে গিয়ে সবাই ক্লিক করবে, সেক্ষেত্রে তার রিচটা বাড়ে, ঠিক আছে। আর টিনা যে বিশাল হ্যাবক পরিমাণে সুন্দর টাইটেল দিতে পারে তাও কিন্তু নয় যে বিশাল একদম মানুষকে ডাকার জন্য টাইটেল দিচ্ছে সেরকম কিন্তু না, খুব ক্যাজুয়ালি টাইটেল দেয়। কিন্তু এর তো বলতে হবে যে তোমার পরকীয়ার ব্যাপারটা এতটাই চর্চিত ছিল যে তোমাকে এমনিই মানুষ দেখতে যেত, এখন আর চর্চিত বিষয় নেই, তাই তোমাকে কিকবেট খেলতে হচ্ছে, মানে এর বক্তব্য অনুযায়ী। তো এ তো সব জানতা গামছালা, এ যে ধরনের ভিডিওগুলো করে দেখবে সবার ফটো থাম্বনেলে চিপকে, সেই ফটোগুলোকে আকৃতি বুকৃতি করতে, এবং এমন এমনভাবে থাম্বনেল দেয় যেন মনে হয় যে ও সব জেনে গেছে, এরকমভাবেই দেয়। তো ও নিজেকে নিজের মতো করে সবাইকে ভাবে। বে মানে টিনারা অনেক নর্মাল থাম্বনেল দেয়, এদের সঙ্গে তো ওদের তুলনা করা যায় না, এরা মানে কি বলবো। আর এখন তো একজন এদের অসুবিধায় পড়ে গেছে, এখন তো ঢ্যাঁড়সও সেরকম কিছু নিয়ে আসছে না যে ঢ্যাঁড়সের ভিডিও কপি পেস্ট করে ছেড়ে দেবে, সেরকম করে ভিউজ কামিয়েছে এরা। হ্যাঁ, এরা নিজেদের কোয়ালিটির থেকেও অন্য লোকের জিনিসপত্র নিয়ে এসে কুবলে কাবলে দিয়ে ভিডিওতে ভিউজ পাওয়ার নেশা এদের প্রচণ্ড। হ্যাঁ, সে বিচার করতে বসেছে। যাই হোক, ধার ধারি না, এ কি বিচার করলো না করলো ধার ধারি না, কিন্তু এর যে সবসময় সবাইকে ছোট করা, সবার ক্লাস বিচার করা, অকাত বিচার করা, এইটা দেখলে না ভীষণ ইরিটেশন হয় যে ভাই সবার ক্লাস খারাপ, সবাই নোংরাকে সাপোর্ট করে, তুই একমাত্র পবিত্র একেবারে, তুই সবাইকে ভদ্র, মানে এত ভদ্রলোক যে তুই ভদ্রলোকদের মানে সাপোর্ট করিস, আর তার মধ্যে বেচুর তো সবকিছু খোলা চিঠ্ঠার মতো খুলে আসছে, কিন্তু কি বলবে, সাজানো ফাঁসানো চক্রান্ত, মানে আশ্চর্য লাগে। এর অ্যাকচুয়ালি নেই, একে তো কিমা যেভাবে তুলোধনা করেছিল তারপর মানে কিছু বলার নেই, ঠিক আছে। তারপরে গেল চলে গেল ছাড়তে, কারণ কিছু করার নেই, কি করবে, তো তাহলে তো অনেক কিছু অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক টিনা, কংগ্রাচুলেশন, এই এডুকেশনের মধ্যে ঢুকে পড়াটা খুব জরুরি ছিল তোর জন্যে, কারণ প্রথম কথা হচ্ছে কনফিডেন্স লেভেল বাড়ে, দ্বিতীয় কথা হচ্ছে যে পড়াশোনার বিকল্প কিছু নেই, আর তারপরে যদি তুই আবার বসিরহাট কলেজ থেকে পড়াশোনা করিস তাহলে তার কিছু বলারই নেই। তারপরে হচ্ছে তোর বাচ্চার ব্যাপারটা নিয়ে অনেকে বলছে যে তাহলে কি ওটা হয়ে গেল? দেখো আমি যতদূর জানি ওটা একটা প্রসেসিং, যখন হবে হবে। আর ওটা নিয়ে রোজ একই ক্যাজরা আমারও শুনতে আর ভালো লাগছে না। যখন হবে, যখন পাবে দেখা যাবে। রোজ রোজ বাচ্চা কখন পেলি, বাচ্চা কবে পাবি, এ কথা বলে তো লাভ নেই, ঠিক আছে? ধরো ধরে নিলাম তর্কের খাতিরে এই মুহূর্তে ওরা সাকসেস হয়ে গেল, তাহলে কি বাচ্চা তো ওর মা তো ওই, আর নিজেকে সেই জায়গায় যদি আপলিফটিং করা যায় না, বাচ্চাও একদিন এমনি রেসপেক্ট নিয়ে চলে আসবে, ঠিক আছে? তো এইটা নিয়ে বেশি কুপচার কোনো লাভ নেই, যখন হবে নিশ্চয়ই দেখা যাবে। আচ্ছা, এইবার হলো যে ওর গার্মেন্টসের বিজনেসের কথা। গার্মেন্টসের যখন সুরাটে গিয়েছিল তখন অনেকেই বলেছিল ওর মায়ের বিজনেসের কথা, এনা তেনা এগুলো শুনেছিলাম, হ্যাঁ ভিডিওতেও করে। তো তখন থেকেই হয়তো ওরা প্ল্যানিং পটিং করছে। এই যে সবাই বলছে যে করে তারপরে বলা উচিত, আমার মনে হয় প্ল্যানিং পটিং তখন থেকেই করছে। আর এই যে ফ্ল্যাট নিয়ে আলাদা থেকে দুটো ঘর নেয়া, আলাদা একটা ঘর রয়েছে, এটা যেটা বলা, এগুলো সবই কিন্তু ওই চ্যাপ্টারেরই মানে শুরুয়াত। মানে সবকিছু ভেবেচিন্তেই টিনা এটা করেছিল যে এমন একটা জায়গায় নেব যেখান থেকে মানে জিনিসপত্র এদিক ওদিক নিয়ে যাওয়া খুব তাড়াতাড়ি সম্ভব, বা সমস্ত কিছু করা সম্ভব, ওই লাইভ করা সম্ভব, অনেক কিছু করা সম্ভব, সেটার জন্যই ও ফ্ল্যাটটা নেওয়া হয়েছে। একটা ঘরে থাকবে আর একটা ঘরেতে তোমার হচ্ছে লাইভ করবে, এসবগুলো। আর কারা কারা ওর জিনিসপত্রগুলো এদিক ওদিক দেবে সেগুলোও নিশ্চয়ই সেট করেছে, সমস্ত কিছু করেছে, তারপরেই তোমাদের সামনে বলেছে। তাই যারা ভাবছো যে মানে সমস্ত কিছু করে তারপরে বলা ঠিক ছিল, আমার তো মনে হয় যে টিনা সমস্ত কিছু আগেই সেট আপ করেছে, তারপর তোমাদের কাছে বলতে এসেছে, এটা আমার ধারণা। তো দেখা যাক। তো এখন তো অনেকেই এই বিজনেসটা করছে অনলাইনে, প্রচুর কম্পিটিশান যা দেখছি, সমস্ত ব্লগাররাই করছে, এক একজন এক এক লেভেলে করছে, হ্যাঁ, তো কিন্তু সবাই করছে। এবং এটা যেহেতু তাদের একটা পরিচিতি এসে গেছে ইউটিউব করে, তাই ওদের পক্ষে এই জায়গাতে প্রথম দিকটা অ্যাচিভ করাটা সম্ভব। তারপরে দেখো, তারপরে মানুষ প্রথম দিকে ফেস ভ্যালুর উপর নির্ভর করে, কিন্তু তারপরে কি হয়, কোয়ালিটি, রিজনেবল প্রাইস, ব্যবহার, কত তাড়াতাড়ি ডেলিভার হচ্ছে, এগুলো দেখে। তো প্রথম দিকটা ঝাঁপ দেওয়ার জন্য এই মুখটা দরকার, এই ফেস ভ্যালুটা দরকার। তো প্রথম দিকটা ঝাঁপ দিক, তারপরে যদি ও নিজস্ব কোয়ালিটি সমস্ত কিছু ঠিকঠাক রাখতে পারে, এমনিই কারবার চলবে। এবার কারবার সবার দ্বারা যে খুব ভালো চলে তা নয়, অনেককে আমি দেখেছি যে কারবার চালানোর জন্য তারা মাহির, তারা অন্য জায়গায় কোনো জায়গায় সাকসেস হয়নি হয়তো, ঠিক আছে। যেমন ধরো এই যে সিনেমা বা সিরিয়ালে এইসব জায়গাতে বলছি, সিনেমায় তোমরা অনেকেই জানো সুনীল শেট্টির নাম, সে তো সেই লেভেলের হিরো নয়, অনেক সময় মারপিট ঝাড়পিট এইসবের জন্য বিখ্যাত ছিল। পরবর্তীকালে সে যখন রেস্টুরেন্ট করলো, এখন এক নম্বর ব্র্যান্ড সে রেস্টুরেন্টের, বিশাল পয়সা, মানে যারা তোমার সিনেমা করে নায়ক, তাদের থেকে তার অনেক পয়সা। তার কারণটা কি? সেখানে ও ক্লিক করে গেছে। তো আমি দেখেছি খেলোয়াড়রা, সিনেমাটিস্টরা, এরা যখন সিনেমা করে করে অনেক টাকা মুনাফা করে, সব ঠিক আছে, কিন্তু পাশে তারা এইসব বিজনেস করে, প্রমোশনাল শ্যুট তো করেই। এই এই তোমার মানে খেলার লোকেরাই তো বেশি অ্যাড দেয়, এটা তো জানো। তো প্রমোশনাল শ্যুট করে তো প্রচুর টাকা পায়, তারপরেও তারা একটা করে বিজনেস সেট আপ করে। সবাই মানে রেস্টুরেন্ট খোলার তাগিদাটা কিন্তু দেখবে তোমার খেলোয়াড়দের আর সিনেমাটিস্টদের বেশি, ওরা প্রচুর রেস্টুরেন্ট খোলে, তো সেখানে সাকসেস হয়। তো এরকমই ব্লগারদেরও এটা, তারা প্রমোশনাল ভিডিও শ্যুট করে, তারা ব্লগিং করে, প্লাস তারা এরকমভাবে নিজেদের ফেস ভ্যালু দিয়ে যেই কারবারটা করা যায়, সেটা হচ্ছে গার্মেন্টস কারবারটা ওদের ফেস ভ্যালু দিয়ে চট করে আসে, তো সেটা করতে পারে। তো সেটাই টিনাও করছে। তো আবার বলছি বেস্ট অফ লাক টিনা, খুব ভালো লাগলো। আর টিনা যে এইভাবে নিজেকে একটা জায়গায় নিয়ে যাচ্ছে, এটাই সব থেকে বড় কথা। ওই যে ছোট ক্যাজরা ঝগড়া ঝামেলার মধ্যে নিজেকে আবদ্ধ না করে ওখান থেকে বেরিয়ে মানসিক পরিবর্তন করে নিজের, যে নিজেকে আপগ্রেড করছে, পড়াশোনার দিকে, ব্যবসার দিকে, কেরিয়ারের দিকে ফোকাস করছে। এবং ও বুঝতে পেরেছে যে ওর জীবনটা অনেক বড়। এই চব্বিশ বছর বয়সটা ও বাদের খাতায় ধরে নিয়েছে যে আমি এতদিন জীবনে যা করেছি সেগুলো সব বাদ দাও, শুধুমাত্র সন্তানটা আমার, এটা আমার মূল্যবান জিনিস আমি পেয়েছি, বাদ বাকি বাদ দাও, চ্যাপ্টার ক্লোজ করো, করে নতুনভাবে সেটেল করো। তো এটা করছে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।